সাহেব কিবলা আল্লাহর অলি, সাহেব কিবলার কেরামত। আমি একবার সাহেবরে লইয়া গেলাম বা ও ঢাকাত চেয়ারম্যান বেটা, তখন বার তখন আসলা প্রেসিডেন্ট হুসেন মোহাম্মদ ইরশাদ আর ভাইস প্রেসিডেন্ট আসলা এই ব্যারিস্টার মওদুদ আহমদ, পরবর্তীতে বিএনপির বড় লিডার হয়ে গেছিল ও ব্যারিস্টার মওদুদ আহমদ। তো সব বাংলাদেশের আলিমুলামা সকলকে দাওয়াত দিছ ও মসজিদুল মসজিদুল গৌসুল আজম কমপ্লেক্সও। তো আমরা সাবরে লইয়া আমরা গেছি, আমরা সাবরে লইয়া বহুত ফিরসা বকল আইসেন বহুত জায়গাতে কে রাষ্ট্রপতি ইরশাদ হেতে হেতর প্রেসিডেন্ট তোমার বইছে অত দিয়ে করতো চেয়ার তো দিয়ে উঠছে উঠছে না, বিশ্বাস করতে নাই আপনারা। আমরা সাবরে লইয়া যে সময় আমরা মঞ্চ গেছি, রাষ্ট্রপতি ইরশাদও উঠি গেছে, ব্যারিস্টার মওদুদও উঠছে। সুবহানাল্লাহ। কারণ তারা চিনছে, হ্যাঁ তো ও মানুষ চিনছে, অলি আল্লাহ চিনছে রে বাবা, অলি আল্লাহ উঠছে, বুঝছো নি, উঠ তারা উঠে গেছে। তো আমি সাবর খান্দাত বন্ধ এত ফুরু আসলাম, আর সাবর খান্দাত বইবার লাগে খাইছো আছি। তো অনেক পুলিশ বেটা ইয়া বারে ডেক মারি হরাইয়া দে, হয় হয় আপনার হৃদয়কে আমরা সাবর খান্দাত কত বইবই কত বলবই হইতা না। সুবহানাল্লাহ। আমি পুলিশ বেটারে কইলাম তোর সাব হো ইশাদ হনো যাইতে আমার সাব এখানো ওনে পুলিশে কই কয় রে বাবা হি সাব পাঁচ পাঁচ বছর লাগি আর ই বেটা লাগি দুনিয়া করে তোর সাব। ও সুবহানাল্লাহ। দেখছো নি বুঝছো নি? আচ্ছা ওই দেখো এটা আমার সাবর, আমার আল্লামা সাহেব কিবলার সাহেব কিবলার কেরামতি, ইটা কেরামতি, ইটা কেরামতি। হায় রে হায়, আমরা পুরো মহাদিস হিসাবে এটা সুন্দর করে কইতা, মুরগি মৌলানা সুন্দর করে কইতা, ওকে নাই ওকে কইতো কে, আমরা তো আমরা তো লাগি দেয়, আমরা তো পারি না কইতাম। তো ও হইল আমরা সাহেব কিবলা। আমি আরো একটা ঘটনা কই, আমার সাহেব কিবলার কেরামতি ওলায়তিক। আমরা ওই চেয়ারম্যান বেটায় আমার টিকিট কাটিয়ে আবার লন্ডন ফাটাইলা মৌলানা নুমান, তারা কমিটি ফাটাইছে দিবা তোমরা। হলো হুজুর ও ও বুরকির মৌলানা সাহেব অভিমান করলা একদিন, অভিমান অভিমান বুঝুনি, ও মা গুছো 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 নাই, গুছো গুছো নাই আইলা বারাই একটা কামিল তো নে কিতাব বুক ললে মনে আছে তোমার, আইয়া কইলা হুজুর আর ফড়াইতাম না, বলে খেনে খেনে ফড়াইতাই না, বলে বারা দিলাম এক ভোটে ঘরের ভিতরে হলাম এক ভোটে ফাটা ফাটি গেছি কামিলদার আগর গয় বারা বারো দিলাম এক ভোটে ঘরের ভিতরেও এক ভোটে। ওই দেখো বুরকি মৌলানা সাহেবের জবান তো নে বাড়াইছে। আমি ওখানে আরো বাচ্চা কষ্ট মষ্ট করে পড়াইলাম, আল্লাহর যদি হুকুম হয় তে নয়া বিল্ডিং হইব না। আর ও ও সময় ও বছর আমার বন্ধু বন্ধুবর মৌলানা ইলিয়াস হোসেন ও খারগাঁও আমার আমরা এক লগর এক ক্লাসমেট, তাই না ইলাল সৎপুর সৎপুর ও কইলাম রে ভাই কিতা পড়াইতাম আর কিতা আমি প্রিন্সিপালি করতাম, আর ওই দে বাঙ্গা গরম হদিস পড়াই না মুরগির মতো নাই, পানি পড়ে মেঘ পড়ে মেঘ পড়ে। ও বিচারা কইল তুই আইও তোমরা একদম লন্ডন আমি স্পন্সার দিব নি। ওনা আমার ওনা স্পন্সার এরা দিল বেটা। আমি কোন আরে নুমানের নামে দিস বেটা, ইংলিশ বক্তৃতা দিতে পারবা, আর নাই বুরকি মৌলানার নামে দিস বেটা, একবার যাচাইয়া ওয়াজ করিয়া মানুষের মন গলাইবা। আর বেটা দিলাইলো আমার নামে। ও না, আমি বেটারে কইলাম চেয়ারম্যান বেটারে, বলে বেটা আমি শূন্য ওলারে দিলাইলা, দিলে আমি কিতা কিতা করতাম? বলে বেটা ধরো ফাড়ি ধরো, ও তার ফাড়ি ফাড়ি ধরবা লাগি টিকিট একটা করিয়া দিলা, পঞ্চাশ হয়ে গেল, বিশ হয়ে গেল, গেলাম কি দাওয়ার বাদে তো মাশাআল্লাহ ওই কথা না দিবা। আমরা সারাল মুরিদু মুরাদান, যেটা ইচ্ছা করছিলাম বুরকির মৌলানা সাহেব ওই গেছে, ওখান জলমলে করে তিনতলা বিল্ডিং হয়েছে না দিবা। আচ্ছা, অনেক একটা ঘটনা কই সাহেব কিবলার, আমিও কই দিন বেটা, কইমু কইমু আমি পাঁচজনের কথা কইমু, ভালো লাগে তে শুনো, খাইলা রে বাবা খাইলা, আমি খাইতাম না। তো ও সাং ওই যে মাতিস না, আরে বাবা খুব তোমার ঘরে গিয়ে খাইবেন। তো ও চান্দা করার লালচ তো বুঝো নি, গেছি তখন সৎপুরের চান্দা করতাম, তো ওয়াজত তো করতাম পারি না, এখন দিছিলা এক মিটিং ওয়াজ করবার লাগি ভক্তি ও কত হইয়া গছ বছ করিয়া উঠি আসছি, ইয়ার বাদেও মানুষে মানচন দিছ বুঝছো নি। ও নে ও ওয়াজ করবার লাগি ও গেছি, চান্দা করবার লাগি গেছি, এক হাফিজ চাবর করো আমরা মাদ্রাসা তো বেটা টাইটেল পাস করছে, হাফিজ কিদারও বেটা না হেলাল, হাফিজ হেলাল, হাফিজ হেলাল সৎপুর তো কামিল, আমরারও ছাত্র। তো বেটার গড় হৌ হৌ হবাই দিকে দিবা অলডামর অন্য সাইডে দি ওনে বেটাই আমি কইলাম বেটা আমারে তোমার ঘরখানো নেওয়াইয়া ও বিশ্বাসর মোলা নুমানো আসলা, তাই আমরা নিলা তান ঘর থাকলাম। গপ করতে করতে রাত বারোটা হয়ে গেছে। এর বাদে তাই কইলা হুজুর বড় বিপদও পড়ছি, বলে কিতা লাগিবে লন্ডন ইমামতি লইছি, এটা বড় বিপদই একটা চাকরি, যে যেটা হয় কথা যদি দেই না তে বাদর দিন তারা নোটিশ দিলা তোমার ইমামতি ক্যান্সেল। মানে হুজুর একদিন বড় বিপদ পড়ছিলাম, বলে কিতারে ফুট খসাই আমার ছাত্র তো, বলে আমি রাত ঘুমাই দিছি, ওর আখটা দেখি আবার দরজাত খেয়ে টুকনি মারছে, দরজাত খেয়ে টুকনি মারছে। ও দরজা খুলিয়া দিলাম, খুলিয়া দেওয়ার বাদে দেখলাম চারজন মানুষ গাড়িতে নামছে, গায়ে নামিয়েও আমার রুমা ভাইয়া খালি আফাই মাফাই করে আপনার রাখালগঞ্জের মৌলানা হেলালের কথা কইয়া ও খালি আফাই মাফাই করে আর কয় হুজুর হুজুর সব পারি উঠুকা, হুজুর হুজুর সব পারি উঠুকা। মানে আমি কই খিতা বেটা খিতা লাগি আইছ তোমরা আমার হুজুর? বলে আমার ঘর এক বুড়ি বারো বছরের বয়স পাগল হয়ে গেছে, আস্তা ঘর হলতা ভাঙ্গি দেয়, বাসন খাসন যা আছে জিন্নাত লাগি গেছে, লন্ডন ফেরত জিন্নাত বেশি আছেন তো এটা আমল টামল বেশি করেন না, আর লাগি গেছে ও নয় কোনো বুঝছেন নি, আর আর লাগি গেছে। মানে এগুলো হলতা ভাঙ্গিলার আপনি আকুয়া আই একটা তাবিজ দেখুয়া একটা ফুল দেখুয়া। মানে বেটা কয় বেটা ওদের বিপদে পড়লাম, আমি ইংলিশ শিক্ষিত সাধারণ ইউনিভার্সিটি পড়িয়া এক ব্যাংক চাকরি করছি, তাবিজও দেখা চিনি না, ফু দেওয়া চিনি না, আর নাই মানে আখটা আখটা আমার খ বেটা কইল, বেটার জবান জবান পাইছ এক সপ্তাহ আগে আমরা সাহেব কিবলা আইসন লন্ডন সফর, নমাজ পড়তা আমার মসজিদ শাহজালাল জামে মসজিদ, শাহজালাল জামে মসজিদ। তুমি নমাজ পড়তে কেন? আমিও পড়ছি। তো ও না নমাজ পড়তা, তো নমাজের আগে এক ঘন্টা আগে আইসেন আমার রুমও, আইয়া কইলা কইলা বেটা হেলাল তুই এক কাম কর, আমার চুল গেছে না ফালাইয়া দে। তো আমি কিতা করলাম, মানে ডরও করে সবার মাথা হাত দিতাম কিলা, এর বাদেও ও হুকুমরে বজাওয়ারি করবার লাগি চুল ফালাইলাম। মানে চুল ফালাইয়া এই চুল কিতা করতাম, যদি ফুরন্দি ফুরিয়া ফালাই দিতে একটা বিয়াত দইব। দেখো বাপ করলে দুবরা গাছে কামি হয়, বাপ করলে দুবরা গাছে কামি হয়। ও বেটা কইল রে হুজুরের চাবর চুল এমনি ফালাইতাম নাই, আটাতো ফালাইতাম নাই, বোয়াতো ফালাইতাম নাই। ও বেটা লই দিল বেটার আতো লইয়া এক এক খাগদর মাঝে বান্ধিয়া খাপড়র মাঝে বান্ধিয়া নিয়া তো রাখলো বেটার বাক্স। সুবহানাল্লাহ। বাপ করলে তো ওলা করতাই নানি, হ্যাঁ বাপ করলে ওবাই কত বল হবাই কত বল দুমকি ইটা কামাইতো নাই, বুঝলি? মুজাব যাবি না বাই না জালিক লা ইলাহা উলাই ওলা ইলাহা উলাই। ওবাই দি ওবাই দি কত বললাম গুড়ো ধরো, হবাই দি কত বললাম গুড়ো ধরো, ইটা কামাইতো নাই। যেন ধরো একলা ধরতায়, এক বাক্যে ধরতায়। এর বাদে এবারে কইল হুজুর তো এবারে লোকে যাইতে হইব, বাদর দিন তারা নোটিশ দিলাইব যে ইমামর ইমামতি ক্যান্সেল শেষ খাইলানি। তো ভাবিয়া চিন্তা করিয়া কইলাম কইলাম রে আমার তো সাবর চুল কত গেছে আমার কাছে আছে। যখন চুল লইয়া ফত দিয়া বাড়িত গিয়া পৌঁছে গেছি, ঘর গিয়া পৌঁছে গেছি, ওখানে ফুরিয়ে কয় দোয়াই আল্লাহর হুজুর তুমি আমার ঘর আইও না, তুমি আইও না, তুমি সাবর চুল আনছো না, আর তুমি একবারে চুল লইয়া আইছো আমার গাতে লিতে, আমি যাই আর কি রে বাবা, যাই আর কি। ও হইয়াও গেল রে বাবা, ও হইয়া গেল কি, তুমি দিকা হরিয়া নুবান্ডে এই নো আসলা আমার লগে মৌলানা হেলালো। তো দেখো অলি আল্লাহ আল্লাহ কেরামতি নাইনি, এটা কেরামতি নাইনি। আইও গেছু অনেক দুই চাবার কথা হইলাম, আরো আমার তিন চাবার কথা হইয়া তোমার শেষ।
হেরান হয়ে দিবা না।
না বেটা আর কিতা হতো তুমি সাইবার হইলে চেয়ারম্যান, আমি তিন ঘন্টা দেও দেখা দেব না রে বাবা।
আইজ আইজ ওয়াজও উঠছে।
বোন সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি, এটা হাসা কথা কইয়া বেটা। হ্যাঁ, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আইয়ই হনে আরো আরো অলি আল্লাহর খেদমত আইয়ই, আরো অলি আল্লাহ লাগি অলি আল্লাহ লাগি আমজাপুরি।
ও নো গ্লাস।
এ বেটাই সৎপুরি হিসাবে সৎপুরি হিসাবে দোয়া করছিলা, কইছিলা ই পশ্চিম অঞ্চল রে আল্লাহ তুমি আলিম মহকিক আলিম দি ভরি দিও। হো সুবহানাল্লাহ। সৎপুরি হিসাবের দোয়া কবুল হইছে নাইনি? কবুল হইছে। ইবাদি আমজাপুরের মধ্যে সাহেবের জন্ম হয়ে গেল মহকিক আলিম মৌলানা আব্দুল মতিন, আমার ক্লাসমেট, আমার ক্লাস ফ্রেন্ড বন্ধু, বুঝলি? তাই তাহলে মুক্ত হিসাবে বিচারক বানাইছিলা। ও ছাত্র জমানাত বিচারক, ছাত্রর মাঝে তো লাগতো না নি, তো মুক্ত হিসাবে হুজুরে বাট্টা দিছিলা বুরকির চেয়ারম্যানের হুয়া বিচার বিচার করবা। মাশাআল্লাহ, হো আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এর বাদে ও দেখো আমজাপুরের মহাদ্দিস সাহেব, আমজাপুরের মহাদ্দিস সাহেব, ও যে উস্তাদর নজর পড়ি গেলে একবারে উফরে উঠা দেয়। হ সুবহানাল্লাহ। আমি এদিনকো কইছি, এখানে নগদ কইছি, আমজাপুরের মহাদ্দিস সাহেব তার ছাত্র জমানাত ওয়াজ করতাম না, বক্তৃতাও দিতাম না। তো শেষ সময় আমি যে সময় ফাদিলও পড়ি আর তাইন কামিলও পড়ি, বুঝলি, আমি যে সময় ফাদিলও পড়ি আর তাইন কামিলও পড়ি, ও দিলাইলা মক্তম হিসাবে তান্ডে সেক্রেটারি সেক্রেটারি বানাইয়া আর আমার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি বানাইলা। ওনে তো চেকসন জানি সপ্তাহে মিটিং করা লাগে, বয়া লাগে, খোয়া লাগে, মাথা লাগে। তো কইতা ইটাই মাথা না রইতা গছ তুই তোর কর আমার কইতা কইতা কইতা। আমরা এটা একটা সম্প্রীতির বন্ধনে আমরা আসলাম। আমরা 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 মাঝে আমরা পুরো মহাদিস, আমি দুগো কইছি মহাদিসের মাঝে দে হদিসর নূর আছিল, হদিসর খনি আছিল। আমার মতো এক শফিকরে আরো ষোলো বছর তাই পড়াইতে পারলাম নে, এর বাদেও তাই আমার প্রিন্সিপাল বানছই, কারণ আমিত্ব আছিল না আমার সৎপুরি সাহেবের মাঝে, আমিত্ব আছিল না, যার কারণে কম দিনে তারা রাইজ করছে। হসুবান আল্লাহ। ও আমজাপুরের মহাদিস সাহেব, আমজাপুরের মহাদিস সাহেব, আমরা কেমন আমার মানে শুনলে তুমি বেজার হইও না। একবার একটা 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 অগঠন করলি গেল মাদ্রাসাত উনিশশো উনিশশো চৌহত্তর ইংরেজি তেহত্তর সেবর ইংরেজি অহল ওয়াইজ অহল বয়কট করলি লাখে আইলা না কোনো কারণে, কারণও আমার জানা আছে, কইতাম নাই মানে কোনো কারণে আইলা না। ফিন্ডাল বানছ, বড় ফিন্ডাল, ও আমরা পুরো বন্ধ থনে আমরা দিয়া নেরা ফুরাইয়া নিছুন। তো আমি হুজুরের লগে, আমি যেহেতু এই বছর সেক্রেটারি, তো আমি কইলাম হুজুর অত বড় ফেন্ডাল আর ওয়াইজও কেউ নাই, আপনিও পাই একবারও দেখা তিনবার পানি খাই, দেখুন আমি খবর খাই আসছি, এটা আমার হুজুরের সুন্নত, এটা ওটা আমার হুজুরের সুন্নত। তো হুজুরে পানি পানি খাইতা এমন শিখ মারতা একবারে মদিনা মদিনাওয়ালা মদিনাওয়ালার সথুরে নিতা ওলা ক্যাপাসিটি তার মাঝে আছে, বুঝলি বেটাই। তো ও আমি ডং করে কইয়ার হুজুর বলে আপনিও পানি খাইন তিন গল্লাস আর ওয়াইজন নাই, অত বড় ফিন্ডাল লিখতে হইতো। ও হইলা দেখবেন এইবার চমক দেখাইব। হ সুবহানাল্লাহ, দেখবেন এইবার চমক দেখাইব। কিতা করবো আজ কিতা চমক দেখাইবা বলে দশটা তো বাজো উঠবো আর মগরিব রক্ত লাম। সুবহানাল্লাহ। আপনি খবর আপনারা খবর লইয়া নেন, রাখুন জানেন জানো আগর জমানার আলিম উলামা দেখা পাইবা আমার বয়সী, বুঝছেন সমবয়সী, ও তারা কাছ থেকে খবর হইয়া সতপুরি সাহেব রহমতুল্লাহ আলাই ঠিক দশটা তো ওয়াজ করছিল আর আছর নমাজ পড়িয়া মুগরিবর আগে ওয়াজ করে লামছই। মুগরিবর বাদে ওয়াজ করতা খে, মুগরিবর বাদে ওয়াজ করবা লাগি ডাকলা হই আমার মৌলানা মৌলানা রইজুদ্দিন আও আও সেই জবাব ওয়াজ করবাইয়া। ও ঘটনাটা কইলে হই আমার মৌলানা রইজুদ্দিন আও সেই জবাব ওয়াজ করবাইয়া। ও আমি গিয়া আমি তো নাচরা পড়ি আসলাম আর ওনে তো কুলর তালি পাইছি, হুজুরে কইয়া কেন আইতা না। ও ওইখান শুনিয়া তাই আবু হানিফাই বেটার ঘর গিয়া কুতুবখানাত লুকাই দিছ। আমি হন্তনে টান নিয়ে লই আইছি মঞ্চ হন্তনে তুই যাইতে হইবা হুজুরে ডাকরা হুজুরে একটা ওয়াজ করতে হইবা, বলে তুই যা তুই গিয়া কর কি আমি আমি আমার আমি গেলাম আপনারা ডাকছেন আপনি আও, বুঝলেন? হোক সুবহানাল্লাহ। এই সময় তার শিক্ষকতার ঢুকে গেছে আমরা করি।
মার তো ভাই আমি হিসাবে চলতাম তো তো এটা বিয়াদবি হয়েছে, অনেক বিয়াদবি হয়েছে, আল্লাহ মাফ করতাম আমার, আল্লাহ মাফ করে। ও লইয়া আইছি, একবারে টানিয়া লইয়া আইছি, লইয়া আইয়া একবারে মঞ্চ তুলছি। মঞ্চ তোলার বাদে হুজুরে দিলে মাইক, রইসুদ্দিন তুমি ওয়াজ করো। আল্লাহর বন্দায় এমন সুন্দরভাবে আয়াত তিলাওয়াত করিয়া হুজুরের সামনে ওয়াজ করলা, আর মানুষ বেখ বেখাইয়া টান বাই দি চাইন। সময় শেষ হওয়ার বাদে কইলা আরো আমজাপুরের মৌলানা সাহেব, তখন মহাদিস নাই, আরো আমজাপুরের মৌলানা সাহেব ওয়াজ করুক, হোকা সুবহান আল্লাহ। ও দিন তো আমজাপুরের মহাদিস ইন্টারন্যাশনাল ওয়াজ হয়ে গেলা, সুবহান আল্লাহ। ওই তো আমজাপুরের মহাদিস আবার হিসাবে সব আমরা কইছি, মহাদিস হিসাবে হাক মারলেও মজা লাগতো, ডং করলেও মজা লাগতো, নাই নি মারলেও মজা লাগতো, গাইলাইলেও মজা লাগতো। এক দুই দিনের ফান্ডা বড় আলিম বা ফান্ডা কইলে তারা মারব রে বাবা। হ্যাঁ ও তারা আইছে, এক বাজও গেছে, আমিও লোকে টান তারা আইয়া খর যে আজকে আপনি বুখারী শরীফের হদিস একটা পড়িয়া ওয়াজ করলাম, অত মজা লাগছে আমরা। হ সুবহানাল্লাহ। ইটা যখন কইলা অত মজা লাগছে, তে আর কে কইতো অত মজা লাগছে। এও তারা তারা কইল তারা কইল যে আমরাও তো বুখারী শরীফ পড়ি, কিন্তু ইলা মজা লাগে না। ও বাংলা আমি আমি মজা করে কইলাম, তোরা মজা লাগবো কিলা, তোরা মাঝে আল্লাহ রসুলের মহব্বত আছে নি? যদি আল্লাহ রসুলের মহব্বত থাকতো তাহলে হদিস পড়লে হকলে মজা পাইল। আমরা আমজাপুরের মহদ্দিসের মাঝে আল্লাহ রসুলের মহব্বত আছে, এর কারণে তাই যে হদিস পড়তা এটারে মজা লাগতো। সুবহানাল্লাহ। আর আইতাম না, বিবাদও দিতাম না, আর শেষ হয়ে যায়। অনে আও সিরিয়ালে আই, সিরিয়ালে আই অন্য আরো খলি আল্লাহর কথা, আরো খলি আল্লাহকে আমার হদিসের উস্তাদ হজরত মৌলানা আব্দুল হাই রহমতুল্লাহ আলাইহি, তান কীর্তি খোলা কিছু শুনতাই নেই, খাইল কইমু বহুত ছাতক কইমু, আমি আমি নোট করি করি লইয়া যাই। তান কীর্তিকলাপ হইল এইটা যে সৎপুরের মক্তম হিসাব ধরে উনিশশো পঁয়ষট্টি ইংরেজিত কামিল কামিল পরীক্ষা আনলা, কামিল আনলা পঁয়ষট্টি তনে একাত্তর পর্যন্ত কামিলের পরীক্ষা দিলা, কিন্তু কামিলও কোনো ফার্স্ট ক্লাস আইল না। ও মাদ্রাসার কর্তৃপক্ষ, মাদ্রাসার যারা আসলা তখন যারা মহদ্দিস আল্লাহ খালি হাই হুতাশ করতা, হাই রে হাই অত ফড়ানি ফড়াইলাম, অত ফড়ানি ফড়াই একটা ফার্স্ট ক্লাস আনতে পারি না। আগে ফার্স্ট ক্লাস পাওয়াটা দূরই খুব কঠিন ব্যাপার আছে। দূর রে বাবা, ওগুলা কইয়া দিস বেটা আমারে। তো সাতকর মহাদ্দিসে সাতাকর মহাদ্দিসে কিতা করলা, উনিশশো তেহত্তর উনিশশো একাত্তর ইংরেজিত কামিল পরীক্ষা দিলা। উনিশশো একাত্তর ইংরেজিত কামিল পরীক্ষা দিলা। কামিল পরীক্ষা দেওয়ার বাদে তার রেজাল্ট হইল কামিল ফার্স্ট ক্লাস। হ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। খালি ফার্স্ট ক্লাস নাই, লগে লগে আর একটা কাগজ আইল যে মৌলানা আব্দুল হাই আস্থা বোর্ডের মধ্যে তিন নম্বর প্লেস পাইছেন। হুকা সুবহানাল্লাহ।
তো মৌলানা আব্দুল হাই সাহেব রহমতুল্লাহ আলাইহি তাই একাত্তরিত তেহত্তরিত তাই সৎপুরে মাদ্রাসাত আইসলা, তেহত্তরিত সৎপুর মাদ্রাসাত আমরাও আনছিলাম। তখন আমি ফাজিলও পড়তাম, ফাজিলের উস্তাদ শর্ট আসলা, হুজুরের কাছে মুক্তবি সাহেব হুজুরের কাছে গিয়া কইলাম এখন বালা মহক্কি কালি মান্না দেখুয়া মকামাতে হরিরি পড়তাম পারি না, বড় কঠিন কিতাব। কইলা তোমরা তুকাইয়া বার করো। ও ছাতকর আব্দুল ইলিয়াস ইলিয়াস ভাই আর আমি আমরা তিনজন ও গেলাম। ও ছাতকর হুজুর তখন পড়াইতা ও জগন্নাথপুরের এক মাদ্রাসা, জগন্নাথপুরের এক মাদ্রাসা গিয়া কইলাম, বলে না ইনো পড়া নিয়ে ওইতো নাই আপনার, আপনি আপনি সৎপুর গিয়া পড়াইতা। বলে না সৎপুর তো বড় মাদ্রাসা নেই পারবো নি। ও আমি বললাম আট হাজার আট হাজারি বাটাদারি কতটা ভাস করিয়া আইলে তো সত্তর আর পারতাই যায়নি। ও আমরা দৌড়িয়া লইয়া আইলাম সত্তর, দৌড়িয়া লইয়া আইলাম রে বাবা সত্তর। ও ও আইয়া হুজুরের কাছে দিলাম, কইলাম ও হুজুরে আম থানরে আনছি, আপনি আপনি আমরা ফাজিল ক্লাস দেখুয়া। হ্যাঁ তোরা ফাজিলও পড়ি দিবে না গেছে। ও হুজুরে বাদর দিন ফাজিল লইয়া গেলা, হায় রে হায় ফাজিল। আমরা কইলাম পড়াইতে পারলে এখানে মানতাম না, অনেক তো কেউ মানা মানামানিত নাই, কেউ মানে না, এর লাগে তো চৈতবারে আগে মরে দিত, অনেক চৈতবারও মরে না, বুঝলি? চৈতবারও মরে না বেটা, বুঝলি? বুঝলি? হ্যাঁ তা তিন তিন সুদগুলোর নাম নাম লেখা থাবিয়ে দিলে গরুর হলটি আটাই লগরটি পড়ে দিত, মানে আতাও পড়ে না, খেতে কি বলতা বাপ নাই, বাপ করিয়া দরিয় বন্ধের ফায়ে গো, যদি বন্ধের মন রাখতে চা বাপ করলে দুহলা গাছের কামে আয়। তো সত্তর সত্তর হিসাবে লইয়া গেলে ফাজিল, ফাজিল তোমার তো তখন থইয়া মইয়া জমাত নাই, বড় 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 ক্লাস মকামাতে হরিরি হুজুরে দিলাইলা। আর আমরা কিতা করলাম, একবারে প্রশ্ন করতে করতে একবারে নাজিহাল করিলাম, আর হুজুরে জবাব দিতে দিতে সুন্দরভাবে হাস্য মুখে হুজুরে জবাব দিয়ে আমরা নাজিহাল করিলাম। হোকা সুবহানাল্লাহ। মকসম হিসাবে কইলাম হুজুর ওইব ওইব ওইব, ওখান দ্বারা ফাজিল চলবো ফাজিল চলবো। ও মাশাআল্লাহ আল্লাহ ফাজিলের উস্তাদ দিয়া যে সময় ফাজিল পরীক্ষা দিলাম, মোকামাতে মরি ফরিতে আমরা পাস করলাম, উঠে গেলাম কামিলো, মানে কামিলো মহাদিসের শর্ট। ও আমরা কইলাম রে এক কাম হরো ছাতকর হুজুরে আমরা কামিলো তুলি নাই। হোকা সুবহানাল্লাহ, বুঝলি? সুবহানাল্লাহ। ওদি বেটা চেয়ারম্যান কইনা নি বলে গাইয়ে গলে মিল হইলে আটু পালি তো খিরাল যায়, বুঝলি? হুজুরে আর ছাত্র যদি মিল হয়ে যায় তে হুজুরে যেটা কইব অতও আমরা লাগি আমরা লাগি নিয়ামত। তো হুজুরে আমরা কামিলো তুলিলাম। কামিলো তোলার বাদে কামিলো তোলার বাদে তাই কামিলর নেশাই শরীফ পড়াইলা, পয়লা ফার্স্ট ইয়ারও আমরা ইবনে মাজা পড়াইছি, আর সেকেন্ড ইয়ারও আমরা নিশিতান্ডে আমরা নেশাই শরীফ তার কাছে পড়ছি। আলহামদুলিল্লাহ একজন শেখুল এক শেখুল হাদিস, একজন ললিল কদর জলিল কদর জলিল কদর মুহাদ্দিস। আমার জমানাত একবার এক ভিজিটার আইলো, ভিজিট করতো মুদরসাত, ভিজিটার আইলে তো ফিলইয়া খাফে নাই নিবা, অডিটার আইলে ফিলে খাফে জানি, হ্যাঁ তত ভালো লাগছে চেয়ারম্যান তারা না এর বাদেও খাফে ও কোন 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 আসাই দিব। তো আমার রিকগনিশনের ব্যাপার, যদি এখানে যদি হলটা ঠিকঠাক পায় না, মহদ্দিস ঠিক পায় না, ছাত্র পায় না, উস্তাদ পায় না, খাটি পেলাই দিব, খাটি পেলাই দিব। হুম ওনে আমি কিতা করলাম, বড় টেকলাম, বড় টেকলাম। ওনে চিন্তা করিয়া চিন্তা করিয়া ওনে ও আমার আমার রিটায়ার্ড হইবার কয়েক বছর আগের কথা হইয়া রাখি, তখন তখন বা ইয়ে নাই। ও আমজাপুরের মহদ্দিসরে কইলাম ইয়ে আপনার সেকেন্ড ইয়ারে বুক না, সাদার হুজুরে কইলাম আপনার সেকেন্ড ইয়ারে বুক, আর আমজাপুরের মহদ্দিসরে কইলাম আপনি আমার লগে থাকুন, তাই তো ভাই শুনছি লগে থাকুক।
সাদা হুজুর আসুন।
আসই আসই ও গত কদিন আছে গাইছেন তো রাখুক। ও সাদার হুজুরে হন বইলে হন হন বইলাম সেকেন্ড ইয়ার, আর ফার্স্ট ইয়ারও ছাতকর হুজুরে কইলাম হুজুর আপনি হন বইতে হইবা। আর ই বেটাই মানে তার লক্ষ্য উদ্দেশ্য হইল মহদ্দিস একটাই তো লক্ষ্য উদ্দেশ্য হইল আর হয়তো তোমার মহদ্দিস সকল দুরুস্ত নাই, ঠিক নাই, এর লাগে রিকগনাইজেশন দিয়ার না। ছাতকর হুজুরে আমি আমি অন্য বন আর আমজাপুরের মহদ্দিসা বন্ধ বন ছাতকর হুজুরে মনে হয় আন্না হইলে পঁচিশটা প্রশ্ন করছে। পঁচিশটা প্রশ্ন করার বাদে হুজুরে তারে আরো নাজেহাল করিয়া সবটি জবাব দিছ। হে ছাত্র ইয়া বইছে হুসাইটে আর প্রশ্ন করে। এর বাদে অফিসও আইছে, অফিসও হওয়ার বাদে তাই তাই ঘুরে এইরা মৌলানা নুমানিতা এই সময় আসলা হল। ও গুলানির বাদে ও বুরকির মৌলানা সব আসলা। ও ও বেটাই অফিসও গিয়া কইল যে প্রিন্সিপাল সাহেব আপনার মহদ্দিস একজন মহদ্দিস জলিল কদর মহদ্দিস হোক আছে না, ও শব্দটা জলিল কদর অর্থ কি তার? হ্যাঁ ও এখন জলিল কদর মহদ্দিস সুবহানাল্লাহ বেটাই ও হইল ছাতকর হুজুর, ছাতকর হুজুর, ছাতকর হুজুরের ইতিহাস লম্বা ইতিহাস ইনশাআল্লাহ কালকে ছাতকর হুজুর আনিয়ে আমরা বাসাই নেবো নানি ওটা ছাতকর মানুষের দেখবে না কাল কিতা করি, খালি তুমি লোকে দেখিও।
বাসায় নিতে
হয় ছাতকর হুজুর ও ব্যক্তি বুঝলি একবার একবার ওই না নিবা ওই সকল সকল বাড়িতো দ্বন্দ্ব লাগে, সকল বাড়িতো উত্থান পতন হয় নানি। একবার আমরা সত্তর পতন হয়ে গেল, পতন হয়ে গেল, পতন হয়ে গেল কিলা রিকগনিশন কাটিয়ে দিল, কামিলের মঞ্জুরি কাটিয়ে দিল, কামিলের মঞ্জুরি কাটিয়ে দিল। দুই বছর কামিল পড়াইতাম পড়াইছি, পরীক্ষা দেওয়াইতাম পারছি না, বুঝছো নি? তখন আমি প্রিন্সিপাল, আমি সহকারী মৌলানা, মাদ্রাসার টিচার। তো দুই বছর পড়াইছি কিন্তু পরীক্ষা দিতাম পারলাম না, বুঝলো? ও ও ও মৌলানা এখন সাক্ষী, ও অন্যজন আসলা, ও মৌলানা রাখালগঞ্জি, রাখালগঞ্জি। তো কামিল নাইতে আপনার পরীক্ষা দিতে গেলা, ও অনেক পরীক্ষা কামিল আনতাই কিলা ফুরন্দি মারবো দেশের মানুষে, আমরা আসলাম আমরা আসলাম বলে কামিল মাদ্রাসা তোমরা কই দিছ না? ও মানে যাই হোক নেতা হোক, ও হুজুরে কইলাম হুজুর আপনি প্রিন্সিপালের দায়িত্ব লক্ষ্য, আপনি প্রিন্সিপালের দায়িত্ব না লইলে আমরা কামিল আনতাম পারতাম না। হুজুরে কইলে আর ওইটা আমি পারি না, আমার মাথা উঠা গরম হয়ে যায়। বলে মাথা গরম হইলে আমরা ঠান্ডা করবো না, আপনার ঠান্ডা করবো না। হ্যাঁ হাসাও তো মাথা গরম, হ্যাঁ মজুর তো আসলো বা জজবা আছে না নি ওটা, হ্যাঁ ইল্লা আল্লাহ ফানাবিল্লা আসলা। তো ওলা তো হয়েছে না যে শিদুল লইয়া একবার গেছলা কি ভালো ইত্যা অবস্থা, আমি তুকাই উকাইয়া বার করছিলাম। ও তো যাই হোক, ও হুজুরে কইলাম হুজুরে আপনি প্রিন্সিপালের দায়িত্ব লোক, নাইলে আমাদের ঠিক তো নাই, তোমরা ও তোমরা যদি আমার সহযোগিতা করতে লইব। হুজুরে লইলা, লোয়ার বাদে আমরা এপ্লাই করলাম, আমরা কামিল আরবার ফিরিয়ে আইলো। সুবহানাল্লাহ হইতাই আনি তে হুজুরের দায় আমরা কামিল আরবার পাইলাম না ওটা, তে হুজুর আমরা হুজুরের কাছে আমরা ঋণী নাইনি, হ্যাঁ আমরা ঋণী এতদিন চলে। আর আমি কইতাম না খাইলে কইব হুজুর সম্বন্ধে। অনে আও মৌলানা সালিক আহমদ, না সালিক আহমদ সাহেবের আগে আমার ক্লাসমেট বাই বাইর কথা কইতে হইব না, বেমরি মৌলানা আব্দুল মতিন দীর্ঘদিন একলগে পড়ছি, একলগে পড়ছি, পড়তে পড়তে কামিল পর্যন্ত একলগে পড়ছি। তাই বড় বড় বুদ্ধিমান একজন মানুষ আসলা, বিচারি একজন মানুষ আসলা, আসলা নানি আপনার এলাকার মানুষে বিচার করাইতেন নানি, ছাত্র জমানা তাই বিচার করাইতা, এর বাদে তার কর্মজীবনও বিচার করতা, আর তাই একেবারে বিচক্ষণ একজন আলিম আসলা। আর আল্লাহ পাক রব্বুল আলমিনে তান কথা আজকে আমি স্মরণ করি, আর আল্লাহ তান রে গরিকে রহমত হরুক, তান দুর্দারে আলম। আজ আই ওই শেষমেশ হজরত মৌলানা সাদিক আহমদ রহমতুল্লাহ আলাইহি কিতা কইতাম আপনার কাছে খান্দন আইব না, চকুর পানি পাইয়া পড়ব। ওরা কুরো খাফ লইলাম, কুরো খাফ লইলাম, কুরো খাফ লইলাম, তারা ছাড়িয়ে ছাড়াই গেছে কি, তারা আমরা কফিন দিত আসল খবরও, মানে আমরা কফিন খেয়ে দিত। তো বুরকির মৌলানা সালিক আহমদ রহমতুল্লাহ আলাইহি কামিল ফাঁস করলা, কামিল ফাঁস করলা। শুনো আমরা পুরো মহাদ্দিস সাহেব দেবশ্চর কামিল ফাঁস করই সৎপুর মাদ্রাসায় তিনটা কামিল পাইল, ফার্স্ট ক্লাস পাইল, তিনটা তিনটা ফার্স্ট ক্লাস। আস্থা সিলেট সিলেট বিভাগত তিন মাদ্রাসা আছিল, মাদ্রাসা আছিল সিলেট আলিয়া, গাছবাড়ি আলিয়া, সৎপুর আলিয়া। ও তিনও মাদ্রাসার ছাত্র হলে কামিলের পরীক্ষা দিতে আসে সিলেট সেন্টারও। তো সিলেট সেন্টারও রেজাল্ট হইল রেজাল্ট হইল উনিশশো উনিশশো তেহত্তর ইংরেজিত তেহত্তর ইংরেজিত আমরা পুরো মহাদিসর পাইছো। ও দেখা যায় পাঁচটা ফার্স্ট ডিভিশন আস্থা সেন্টারে। অনেক আমরা কর্তৃপক্ষ যারা আসলা তারা গিয়া হিসাব আনলা সৎপুর হচ্ছে তিনটা, আর সিলেট আলিয়াত একটা, গাছবাড়িত একটা। তারা ডাউন দিলাইল সৎপুরে। হনে হনে ওয়া ও আম্মা আসিল না নি হুজুর হলর হাই রে হাই, আমরা কামিল ফার্স্ট ক্লাস হই না, এমন ফার্স্ট ক্লাস হইল যে সিলেট আলিয়ারও ডাউন দিলাইলাম, ডাউন দিলাইলা, এরপরে গাছবাড়িরও তিনটা ফার্স্ট ফার্স্ট ডিভিশন। শেষে নাম লেখ কেন মৌলানা রশিউদ্দিন সাহেব, ও হলো দারন্দর কাছে বাড়ি মৌলানা এমাদুদ্দিন সাহেব, সাদিদুর রহমান ডাক্তার, চিনছনি নাম? আমরা আমরা দেখছি নাই, আল্লাহ করিকে রহমত করুক। আরো একজন মৌলানা আব্দুল মজিদ খাইন নাই, এই তিনজন ইন্তেকাল করে দিছে। আমজাপুরের সাহেব ইন্তেকাল করে দিছে। মৌলানা আব্দুল মজিদ সাহেবের বাড়ি হইল গিয়া তার জকিগঞ্জ, জকিগঞ্জ তো তাই মহদ্দিস হইসলা বুড়াইয়া মাদ্রাসাত, অন্তনে রিটায়ার্ড হইয়া বা ট্রান্সফার হইয়া বাড়িতে গিয়ে তান ইন্তেকাল হয়ে গেছে। আল্লাহ এরা করিকে রহমত করুক।
লন্ডন আছে, দেখা হয়েছে।
অন্য না শুনি, আচ্ছা আমি চিনি, আচ্ছা আচ্ছা আমি চিনি জানি গুরিয়ানা মানুষ।
যে।
আল্লাহ আল্লাহ হায়াতের বাড়িয়ে দেব। ও অনে আমজাপুরের মহদ্দিস ওর বাদে ফার্স্ট ক্লাস তো আইলো, আর বাদে গছা মশা তাইলাম তো আমি বিরাশি তাইলাম না আমি, হ্যাঁ ওনে আমিও আনতাম পারি না, একজন দুইজন ফার্স্ট করাই কিন্তু ফার্স্ট ক্লাস পাই না, ফার্স্ট ক্লাস পাই না। চোদ্দ বছর বোধে বাদে ও বুরকির মৌলানা ফার্স্ট ক্লাস আনলো, ও বুরকির মৌলানা খসুবান আল্লাহ, হ্যাঁ বুরকির মৌলানা ফার্স্ট ক্লাস কামিল ফার্স্ট করার বাদে গেলাকি হোক যত জকিগঞ্জের এক মাদ্রাসাত পড়া নেই, হন্তনে গেলাকি খালিগঞ্জের মাদ্রাসাত পড়া নেই, নাই ইছামতি ইছামতি ওদের তেলেগুলার হুজুর তো চুন খাই ফান খাইতা আর মুরর বুদ্ধি আছিল হুজুরের। অনেক কইলা রে আমরা তো আমরা এলাকার ফাইনতরে এটারে উপরে দি তোলার খাম তো এক মহাদিস তো আসই নু, ছাতকর মহাদিস আসইন, আর বাইরের মানুষের ওপৰত তেমন একটা আশা করা যায় না, অনেক তো যাইতে পারত নাই, সরকারে বান্ধিয়া দিলাইছে, আগে তো যাইতা কি যে আমার বাড়ির পরিবারের অসুবিধা দেখাইয়া বেমার দেখাইয়া যাইতা কি নাই নি বলা নাই নি, হুজুর হলেও বিদায় দিয়ে যাইতা। ও আমরা চিন্তা করলাম বুরকির মৌলানার না না যায়নি কিলা বুরকির মরানা মৌলানার না নাই, আমরা তো হুজুর হলো আমার মাফ নাই, আমার মাফ কাটিও নাই, আর হুজুর হলোর মাফ কাটি তো আছে, খার মাঝে কিতে আছে, খার মাঝে কোন নূর আছে বুঝছো নি, মাফ কাটি আছে। ও আমরা পরামর্শ করলাম তান্ডে তার লগে যোগাযোগ করতাম। ও বাদর দিনও আমি ফাইলাম তান্ডে দিও কুদরতুল্লাহর মসজিদ তাই দিও তাইরা ও জকি কইন তো বাড়ি তাইরা ও বৃহস্পতিবার আছে। ও আমারে দেখে কইলা হুজুর বড় কষ্টর রাস্তা দেওয়া যায় না জকিগঞ্জ, ও দুই তিন ঘন্টা আগে বাড়াইছি আমি ওরা খামনাই জকিগঞ্জ এবার সৎপুর আইও বলে সৎপুর আইও। ও তাই কইলে হাতা তখন হুজুর ও বাদর দিন পরামর্শ করিয়া খবর দিলেইলাম, আগে ফোনও নাছিল না, বলে আপনি সৎপুর ও সৎপুর গেলা কি নোয়াকে যাওয়ার বাদে কইবাটা মৌলানা আব্দুল আজিজ উদয়পুরের মৌলানা আসো নি আসো, এটা এটা হাসা কইয়া না আমি ও তাও দেখো ও তার বাপও একজন অলি আল্লাহ আসলাম মৌলানা আব্দুর রাজাক, হয় আটতে সময় ওলা নরম পাবে আর তা একটা ফিফড়া পড়িয়া পড়তো না, নাই নিবা ওলা নাই নি। আচ্ছা রে বাবা সাক্ষী দিছি রে বাবা চেয়ারম্যান হাসরের ময়দানে সাক্ষী দেওয়াটা আচ্ছা। এর বাদে আচ্ছা এর বাদে ও বলা সালিক আহমদ ও গেলা আইলা সৎপুর, সৎপুর আইলা, সৎপুর হওয়ার বাদে মানে আমরা তার ফলানি দিতাম কিতা ও দিলে ইলাম আলমন্ত খব করি নয়া কারণ সাহিত্য
আমরা তো দিও
তহুল আরবি
আলমন্ত খবুল আরবি হয় বা দুই আলি বাসো আলমন্ত খবুল আরবি এক কিতাব খুব কঠিন, সকলে ফুটাইতে পারেন না, আমার তো বাঘ হইতো না, ও সকলে ফুটাইতে পারেন না, তো ওখান দিলে এলাম তান্ডে ফোড়ানি এমন সুন্দর তাকিক তরকিব করিয়া আরবি সাহিত্য পড়ানির চেয়ারম্যান বড় কঠিন, এটা খালি শিল দিয়ে শিল মারা না বেটা আর সার্টিফিকেট
না না, এটা
বড় কঠিন, ওখানটা উল্টাইয়া কইতে পাল্টো দিয়া কইতে তরকিব করতে ওটা নহত খিতা খিতা হইছে আর আইতো নাকি ও তো আইতে তো তো আমি আমি কি ইটা শুনতে তো মাইছে
মাইদম সাবাই
আচ্ছা, তো আমি দোয়া করি মনে আমরা পাইছি সব কিলাই। আচ্ছা রে ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমারও শেষ, আমারও শেষ। তো বুরকির মৌলানা সাহেব ওগুলা পড়ানিত লাগি গেলা, পড়াইতে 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 হদিসের একবারে হদিসের হদিসের বখারি সানি পড়াইছেন, বখারি সানি পড়াইছেন একবারে হদিসের কিতাব পড়া, সিয়াসিত্তার কিতাব পড়াইছে, কিতাব পড়াইয়া ওই তো কম বয়স বা আমরা থানতে বানাইলাম মহদ্দিস, এর বাদে হয়ে গেল ভাইস প্রিন্সিপাল, এর বাদে ইয়া রব্বা কই দিলা। ই হস্তি সকল কইয়া আমরা নিয়ামত সকল কই দিছি, নিয়ামত সকল কই দিছি। এই নিয়ামত হল এই নিয়ামত হল আমরা আর পাইতাম নাই। এর লাগে তারা রিসালে সভা আমরা করি, তারা তারার স্মরণ সভা করি, আর তারার স্মরণ সভা তারা আত্মায় শান্তি পাইব, আর আমরাও কিছু ভয় পাইব। এর কারণে আমরা ইসালে সব মহফিল করি, সব মহফিল করি, মুর্দ হল লাগে দোয়া করি, জিন্দা হল লাগে দোয়া করি, বিদেশি হল লাগে দোয়া করি। আজকের এই মহফিলও আমরা প্রধান অতিথি আমরা মাইজেম সাহেব কিবলা, আমরা উস্তাদ তাইন তশরিফ আনছইন। ওনে আমার কথা ওখানে শেষ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাব। ওই জন্য দেড় ঘন্টা হয়ে গেছে ওটা। হ্যাঁ, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া কিতা শুনতে রে ওনে জুনিয়রও মানুষ না সিনিয়রও মানুষ না। হয় জুনিয়র কো কয় সিনিয়র, হ্যাঁ, আর তারে আল্লামা না কইলে বাজা হয় না। আর লকব চোদ্দটা এক তিন হাত লম্বা না লাগাইলে ফড়াইয়া দিলাম তার, মানে তার লকব এক সতেরোটা। ওনে ওদের এগুলো কইলাম বলে এই অত লকব লাগাইছ ইটা পাইলে কই দিলাম তোরে বিপ্লবী একদিন তোরে ডাকলাম না। হয় হুজুর ইটা না লাগাইলে মানুষে নেয় বাজা নেয় না, না বাজার ধরতে পারে না। হয় হুজুর বাজার ধরা যায় না, বাজার খিলা ধরে না। হ্যাঁ, ও ব দুম শূন্য ট্যাক্সি রে, ও ট্যাক্সি বাজও করতাম পারি না, কোনটা হইতাম পারি না। ও যতখান হইছি অতখান অতখান উপরে আমল করিও, আর ও আর অতখানের উপরে আমল করিও, আর অলি আল্লাহ অনুসরণ করিও, তারার পথ মতরে অনুসরণ করিয়া চলতাম। আর নয়া ইজমর দরকার নাই, বুঝলি, নয়া মজবর দরকার নাই।